এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে তথ্য নাই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমকের বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গাটাকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলে যিনি এসছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই হয়েছে এবং খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলে কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে এরকম অনেক লোক এখন যেহেতু একটা

আমাদের কার্যক্রম শুরু হয়েছে বা তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয়

এটা আমরা একটা সংগঠন সকল সংশ্লিষ্ট যাতে সাইন করবেন তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারনেট পর্যায়ে যেগুলো ঘটছে ঘুরছে তার কারণ হল চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় প্রয়ী নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলের দিক থেকে খুব আমাদের দলে তার এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে ভাবে এই দলের রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য বলেছেন যে সোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলাম আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে একটা চাপ হচ্ছে যে কিভাবে দ্রুত মানুষের কাছে পরিচিত কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে আমি পাবো আমাদের এখন প্রধান কাজ হচ্ছে সংগঠন নিশ্চিত করা এবং সেটা পুরো দেশে সংগঠন নিশ্চিত করতে হবে এবং আমরা অর্জন করবো আছে সেটা অর্জন করতে হবে যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে না ঘটে এই কারণে আমরা

যে পরিস্থিতি দিয়ে বাংলাদেশে এমন যে প্রচুর মানুষ প্রচুর ধরনের আহ তদ্বির করছে সম্পর্কে তদ্বিল করছে যেভাবে পাচ্ছে এনসিপির কাছে তদ্বির আছে এরকম না আরো এই অন্তত চার পাঁচ গুণ বেশি তদবির আছে বড় রাজ্যের দলের লোক আছে এবং তারা এটাকে কিভাবে ব্যবহার করে আসছে না তো আমার কাছে তিনি একটা সহযোগিতা চেয়েছেন সেই ক্ষেত্রে আমি আমাদের পালিয়ে যিনি আছেন দায়িত্বশীল তার সাথে আমি যোগাযোগ করে এটাকে অবশ্যই তথ্য যাবে না হয়তো এটা একটা তিনি বিপদে পড়েছেন এরকম কিছু কিছু বিপদে পড়ে আমাদের কাছে

মানে নয় ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে সত্য এবং সেখানে আমাদের এটা ইহের পরে প্রথম জেলার মিটিং অনেকগুলো বিষয় কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত

খুব আমার কাছে মানে অন্তত থেকে নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই কারণ হলো একটা সংগঠনের জেনারেল মিটিং যখন হয় ওই সংগঠন কিছু জিনিস মধ্যে রাখতে কিছু জিনিস আমরা যেটা

থাকার কথা বদলে দিয়েছে তারা মানে অন্য আরেকটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিক ভাবে এখানে অবস্থান নাই সে যদি

সেটা নিশ্চয় এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে আমাদের ব্যাপারে বলেছিলেন আমরা একটু বলতে চাই রয়ের সাথে কে মিটিং করেছেন এবং এইখানে থেকে আসলো এখানে ইলেকশনের প্রয়োজন ইলেকশনের কথা বলি সেটা তো রয়ের কথাই বলা হবে আপনারা একই বিড়াল একই কি জানি শিয়াল কুমির কি ধরনের একটা বারবার দেখাচ্ছেন কিনা সেটা আপনারা একটু দেখবেন পেলা